কেমন আছেন সবাই? আমাদের সবার পক্ষ থেকে নিন একরাশ লাল গোলাপ শুভেচ্ছা। আসুন, বসুন, দেখুন আজকের আটশো লাল গোলাপ।
পর্দায় ফিরছেন সাংবাদিক উপস্থাপক শফিক রেহমান। ইতিমধ্যে অনুষ্ঠানটি দুটি পর্ব রেকর্ডিং হয়েছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। শফিক রেহমান বলেন, প্রায় আট বছর পর লাল গোলাপের অনুষ্ঠানটি দুটি পর্বের রেকর্ডিং করেছি। সবকিছু ঠিক থাকলে আগামী পহেলা ডিসেম্বর থেকে অনুষ্ঠানটি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে প্রচার হবে। তিনি সাপ্তাহিক যায় যায় দিন এবং পরে দৈনিক যায় যায় দিন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক মৌচাকের ঢিল নামে একটি পাক্ষিক পত্রিকা সম্পাদনা করেও আলোচিত হয়েছেন।
আমাদের আজকের পর্ব দুজন।
তবে টেলিভিশনে লাল গোলাপ অনুষ্ঠানটি উপস্থাপনা করে তুমুল জনপ্রিয়তা পান তিনি। লেখক, সম্পাদক, টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপক এবং চার্টার্ড অ্যাকাউন্টিং হিসেবেও কাজ করেছেন এই শফিক রেহমান। বিএনপি জামাত জোট সরকারের সময় বিটিভিতে লাল গোলাপ প্রচার হয়েছে। এই অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত অতিথিকে একটি লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাতেন। পরে দুই হাজার দশ সাল থেকে বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে অনুষ্ঠানটি প্রচার হতেও দেখা যায়। সমসাময়িক দেশি বিদেশি ঘটনা নিয়ে অনুষ্ঠানের প্রতিটি পর্ব সাজানো হয়ে থাকে। কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর প্রতিবেদনও হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করায় হত্যার ষড়যন্ত্রের মামলায় দুই হাজার তেইশ সালের আগস্টে শফিক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল।